poilabaisakh মানেই আমাদের কাছে সে এক অন্যরকম অভিজ্ঞতা। poilabaisakh মানেই ওই দিনটি এক নতুন জামা কাপড় দিয়ে শুরু হতো। সকালবেলায় ভাবতাম কখন দিনটা শুরু হবে আর যে জামাটি পাওয়া গেছে সেই জামাটি কখন আমরা চান টান করে পরতে পারবো। তারপরেই মাথায় আসতো, ও বাবা, আজকে তো দোকানে দোকানে হালখাতা করার দিন। দোকানে হালখাতা করা মানেই বিভিন্ন দোকানে গিয়ে গিয়ে মিষ্টির প্যাকেট নিয়ে আসা। এখন অনেক রকম লাড্ডু বেরোলেও তখনকার দিনে হলুদ হলুদ যে মিঠাই লাড্ডুটা, সেটা কিন্তু বরাবরের আমার খুব পছন্দের একটা জিনিস ছিল। তো আগে টিফিনটা পেয়ে খুলে দেখতাম লাড্ডু কীরকম আছে, লাড্ডু খাওয়ার জন্য অস্থির হয়ে যেতাম। দিন পাল্টে গেছে, সময় পাল্টে গেছে, পরিস্থিতিও পাল্টে গেছে, বয়সও আস্তে আস্তে বাড়ছে। এখন আমরা সকাল সকাল চিন্তা করছি যাই একটু ঠাকুর মন্দিরে পুজো দিয়ে আসি, বাড়ির সবাই যেন সুস্থ স্বাভাবিক দিন যাপন করতে পারে। বছরের শুরুর দিনটা এইভাবে কাটলে আমাদের মনে হয় যে বছরের পুরো দিনগুলোই যেন এইরকম সুন্দরভাবে কাটবে ঠাকুরের আশীর্বাদে। পানাগড়ে সেনা ছাউনির ভিতরে বাবা khetropal-এর মন্দির। প্রায় সময়ই যাওয়া হয় যে কোনো অনুষ্ঠানে, যেমন ধরুন জন্মদিন, বিবাহবার্ষিকী বা কোনো কিছু অনুষ্ঠান, কোনো কিছু নতুন কিছু ভালো কিছু শুভ সূচনার জন্য বাবার মন্দিরে পুজো দিয়ে আসা হয়। আর আজকের দিনটার মতো ভালো দিন তো হতেই পারে না, বছরের শুরুর দিনটা, তাই ছুটে চলে গেলাম বাবা khetropal-এর কাছে তার আশীর্বাদ নিতে।
থালাটা নামিয়ে দাও, থালাটা নামিয়ে দাও, ফট করে ধরে নিবে ওরা।
তবে এই মন্দিরে যাওয়ার জন্যে কিছু নিয়মকানুন রয়েছে। যেমন ধরুন আমরা ঢুকেছিলাম 4 নম্বর গেট দিয়ে। তো 4 নম্বর গেট দিয়ে ঢোকার সময়ই বাঁ দিকে পড়বে আর্মি ক্যাম্পেরই একটি অফিস, যেখানে রয়েছে আপনাদের ভিতরে যাওয়া পর্যন্ত একটি কার্ড দেওয়া হবে। তো সেই কার্ডটি তার পরিবর্তে আপনাদেরকে আপনাদের নিজস্ব ডকুমেন্টস ওখানে সাবমিট করতে হবে। ওনারা একটি কার্ড দেবেন, সেটি নিয়ে আপনি ভিতর পর্যন্ত যেতে পারবেন। এবার বলি, ওখানে বাইক আপনারা নিজেরা নিয়ে যেতে পারবেন, সেটাকে ওখানে পারমিশন করিয়ে নিতে হবে। আর ফোর হুইলার কিন্তু সম্ভবত যেতে দেওয়া হচ্ছে না বা টোটোও যেতে দেওয়া হচ্ছে না। তবে হ্যাঁ, যারা টোটো করে যাচ্ছেন তারা ভিতরে গিয়ে ওখান থেকেই ওনাদের ফ্রি সার্ভিস টোটোর ব্যবস্থা রয়েছে, সেই টোটো ধরে বাবা khetropal মন্দিরে পুজো দিয়ে আবার আপনারা ওই টোটো করেই ফিরে আসতে পারবেন। আগে এরকম নিয়ম না থাকলেও এখন কিন্তু এই নতুন নিয়মটি চালু হয়েছে। আমি এই বছর বা এখন নতুন গিয়ে দেখলাম। তো আপনারা যারা যাচ্ছেন তারা এই ভিডিওটা দেখে কিছু জিনিস নিয়ে তবেই কিন্তু যাবেন। ওখানে ভিতরে গিয়ে আপনাদের যা ডকুমেন্টস আছে জমা দেবেন, তারপরে ওখান থেকে যেতে পারবেন। পুজো টুজো দেওয়ার পরে বাড়ি ফেরার পথে যে কার্ডটি আপনি নিয়েছিলেন সেই কার্ডটি আবার ওখানে সাবমিট করতে হবে। তার পরিবর্তে আপনাদের যে ডকুমেন্টসগুলো ছিল সেগুলো নিয়ে আপনারা বাড়ি আসতে পারবেন।